যেহেতু বৈষ্ণবের ছাব্বিশটা গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ বলা হয়েছে কৃষ্ণৈক স্মরণ। এই কৃষ্ণৈক স্মরণ তার জীবনের প্রতি মুহূর্তে প্রতি ক্ষেত্রে সেটি উপলব্ধি করা যায়, প্রত্যক্ষীভূত এবং যাহা দেখিয়াছি তাহাই অনুভব করিয়াছি। সকালে উঠলেই ভোর তিনটার থেকে তার আরম্ভ হয়ে গেলে বন্দনা। বিছানায় শুয়ে শুয়ে পূর্ব দিকে মুখ করে যত আমাদের গুরুবর্গ রয়েছে এবং ভগবানের ফটো আদি রয়েছে, প্রত্যেকের নাম ধরে ধরে স্মরণ। এমনকি আমাদের মহাপ্রভুর যে পার্শ্ববৃন্দের যে নামগুলো রয়েছে, ষড়গোস্বামী আদি, তাদের নাম স্মরণ করেন। রাধারানীর পরিকর রয়েছেন, অষ্টসখী আদি অন্যান্য মঞ্জুরিগণ, তাকেও তিনি নাম ধরে ধরে স্মরণ করে প্রণাম করছেন। গিরিরাজ গোবর্ধন এবং গঙ্গা, যমুনা, তুলসী ইত্যাদি যত তীর্থ আদি নাম, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী ইত্যাদি যত প্রকার তীর্থ ভক্তি যে এগুলো রয়েছে তাকে তিনি প্রণাম করছেন। এবং ধাম, বৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম, পুরী ধাম সকলের উদ্দেশ্যে এবং বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ প্রথমে বন্দনা করি সবার চরণ আরম্ভ হয়ে গেল। আর ঘুম থেকে উঠেই প্রথমে তার মুখে শুনতে পাবেন, সংসার দাবা নল নিড় লোক ত্রাণায় কারুণ্য ঘনা ঘনোত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুর শ্রী চরণারবিন্দম। দেখুন তার আচরণটা কিরকম, গুরুকে স্মরণ করে এবং বৈষ্ণবগণকে স্মরণ করে, পরম্পরাকে স্মরণ করে, নিতাই গৌরকে স্মরণ করে, রাধা গোবিন্দকে স্মরণ করে, সকলের কৃপা তিনি গ্রহণ করছেন স্মরণের দ্বারা। মানুষ যত প্রকার অপরাধ করবে স্মরণের দ্বারা আমি যে আপনার কৃপা প্রার্থী, আমি যে নানা দোষে দুষ্ট ইত্যাদি যে ভিতরে যত প্রকার আমাদের ভাবনা রয়েছে, শাস্ত্রে বর্ণন রয়েছে, যদি পূজা আদি করলেন, সব কিছু করলেন, একটু যদি আরতি করে দণ্ডবত প্রণাম করা যায়, মানে যতগুলো আপনার দোষ ত্রুটি সব দোষ ত্রুটি সমাপ্ত। নিতাই গৌর প্রেমানন্দে। দণ্ডের প্রণাম করার এমন বিধি শাস্ত্রে, আপনি কিছুই জানেন না, কিন্তু রোজ যদি স্মরণ করে তাদের উদ্দেশ্যে যদি দণ্ডবতী প্রণাম দেন, এতে আপনার সর্বার্থ সিদ্ধি।
তাই সেগুলো শাস্ত্রে তা তো রয়েছে, কে কিভাবে সাধন ভজন করে। আমরা তো যদিও চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গ, নবপ্রকার ভক্তির কথা বলেছে, এক একজন ভক্ত এক এক ভক্তিকে অবলম্বন করে ভগবানকে লাভ করেছে, কিন্তু তার শাস্ত্রে বর্ণিতই রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তাই ছিল মহা ছিল মহারাজের চরিত্রগুলো আমরা দেখেছি, শুধু এক জায়গায় নয়, যত জায়গায় গেছি ওই একই, যত জায়গায় গেছি আমরা তো প্রচারে থাকতাম, তো এ গ্রাম থেকে ও গ্রাম, ও গ্রাম থেকে ও গ্রাম, সবসময় কাছে থাকতাম। তাকে যেটা দেখেছি সেটা আপনাদের আমি বলছি, এখানে কোনো লোকনো বা কোনো বানানো কথা নহে। হরে কৃষ্ণা। হ্যাঁ, সব সময় তার এইরকম। আর তিনি বলতেন হরিনাম করবে, হরি কীর্তন করবে, হরি সেবা করবে ইত্যাদি তো তার উপদেশ ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর মহারাজ যেখানে যেতেন, যদি কোনো একবার লাল কাপড় যদি একবার দেখতে পেয়েছে, সাধু কেন একবার উল্টে পড়ে গেলেন। এ তো আমি, এ তো আমার একটা প্র্যাকটিক্যাল দেখা, হাওড়া প্ল্যাটফর্ম ট্রেনে উঠে গেছি, তা একজন একজন লাল কাপড়ে এসেছে, দেখে বুঝাতে আমাদের গৌড়ীয় তিলক না, অন্যরকম এরকম তিলক আছে, একটু ফোঁটা ফোঁটা, মানে এরকম দেখবেন এখানে ফোঁটা ফোঁটা আছে আর সরু মতো, আমাদের যেমন তিলকটা একটু বড় সরু মতো এখানে। তো দেখছি মহারাজ শুয়ে পড়েছে। আর মহারাজ আমি ওখানে পায়রা পায়খানা করেছে, একবার পুরো মানুষ চলেছে, সেখানে কাদা ফাদা একবার নিয়ে হয়ে গেছে, মহারাজ ওখানে শুয়ে পড়েছে। আমি মহারাজ কাকে দেখে প্রণাম বলে, আর যে সাধু যাচ্ছে। আর আমি বাবা, মহারাজের ধারণাটা কি চিন্তা করুন, যখন তিনি প্রণাম করছে এ স্থানটা যে প্রণাম করার যোগ্য কিনা এটাও তিনি দেখছেন না, স্মরণযুক্ত হয়ে একবার পুরো লুটিয়ে পড়লেন। প্রায় মহারাজ আমি যে এখানে করলে এত লোক যাতায়াত করছে এগুলো, বলে বা দেখ বাবা, হ্যাঁ বৈষ্ণব দেখিয়া যাবা না নুয়ায় মুন্ড, তার মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড। এই বললেন। বলার পর আবার দেখ, বলে বাবা হ্যাঁ যম মহারাজ বলেছিল না, অজামিলকে যখন ধরতে এসেছিল সে তো বিষ্ণুদের পাল্লায় পড়েছে, তার দিকে ঠেকা দিয়েছে, পালিয়েছে। যম মহারাজের কাছে প্রশ্ন করছে, আমি পাঠালে না আমরা গেলাম, আবার এখন ঝামেলা হলো। তখন যম মহারাজ বলে দেখ, যার কপালে তিলক দেখবি, গলায় হরিনামের মালা দেখবি, এ জানবি আমার প্রভুর পোষা কুকুর, খবরদারদের কাছে যাবে না, দূর থেকে দণ্ডবোধ করে পালাবে। তাহলে ওদের তো তিলক তো করেছে, তিলক তো মর্যাদা আছে, গোপী তিলক, এই তিলক তো তার মহিমা মহিমান্বিত করে দিয়ে তিলকের মহিমা রয়েছে আলাদা, গলায় তুলসীর মালা ই আছে, তিনি তো বৈষ্ণব। এইভাবে তিনি তাকে প্রণাম করলে এইভাবে বললেন মহারাজ, এইভাবে দেখো বৈষ্ণব দেখিয়া যে বা নানুমায় মুন্ড, সেই মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড। আবার জীব মাত্রাই বৈষ্ণব কেন?
ভগবান বিষ্ণু পুত্র পুরো আত্মাই তো আমাদের মধ্যে রয়েছে। আমাদের মধ্যে যে আত্মা চেতন কোথা থেকে এসছে? মম বংশ জীব লোকে জীবভূত সনাতন। হ্যাঁ, প্রত্যেকটি জীবের মধ্যে তো ভগবান বিরাজ করছেন। তাহলে ভগবান যদি তিনি বিষ্ণু তত্ত্বের মধ্যে আছেন, তাহলে আমাদের মধ্যে ওই বস্তু, আমরা জীব মাত্রই বৈষ্ণব, কিন্তু এটা আমাদের উপলব্ধি নাই। তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে এগুলো প্র্যাকটিক্যাল ফিল্ডে সাধন ভজনে তখন বৈষ্ণব তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। গৃহীত বিষ্ণু দীক্ষাকো বিষ্ণু পূজা পরো নরহ। যখন বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হলো, সদ্গুরু পদাশ্রয় করলো, তখন তাকে স্ট্যাম্প দেওয়া হলো, তুমি বৈষ্ণব নামে অভিহিত হলে, দেওয়া হলো মাত্র। কিন্তু জীব মাত্রই বৈষ্ণব। এবং প্রত্যেকটি জীবকে প্রণাম করার বিধি দেওয়া আছে, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। কেন? প্রত্যেকটি জীবের মধ্যে ভগবান তিনি বিরাজমান, তাই তিনি এইভাবে প্রণাম প্রণাম করতেন। আর তিনি আর একটা শ্লোক বলতেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতাহ সমদর্শিনাহ। তাহলে পণ্ডিত উনি, তাহলে যথার্থ বৈষ্ণব, যথার্থ পণ্ডিত, যথার্থ, তাহলে তার দর্শনটা কি? জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। শুধু মনুষ্যকে সম্মান না, প্রত্যেকটি জীবকে, পশু পক্ষী কীট পতঙ্গ, প্রত্যেকটি জীবের মধ্যে ভগবান হৃদয়ে বসে আছেন। আত্মতা হলো তার আত্মদর্শন। তাহলে এইরকম কিরকম উচ্চকোটি স্থানে গেলে এইরকম ভাব হৃদয়ে পোষণ হবে, এটা হলো চিন্তার বিষয়, এটা হলো চিন্তার বিষয়। আর আমার জীবনে একটা বিরাট প্রাপ্তি, যেহেতু যে সময় ছিল করোনা কাল, এই সময় একটা ব্যাপার, কেউ ঘর থেকে বাড়ানি, সব ভয়ে পালাচ্ছে, এরকম পজিশন। আর মহারাজ কিছুদিন হাসপাতাল থেকে এখানে বসে আছে, মহারাজ এরকম অবস্থা, হঠাৎ কিছু হইলে কেউ আসবে না, কি হবে? তখন আমাকে বলছে তুই তো আছে, আমাকে সমাধি তুই দিবি। হরে কৃষ্ণ। বলা কে আসবে এরকম হঠাৎ কিছু হয়ে গেলে? কেউ তো আসবে না, নবদ্বীপ থেকে কেউ আসবে না, এরকম ভয়ে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে সব জায়গায়। বলে তুই তো আছি, তুই আমাকে দিবি। দেখুন সত্যি সত্যি মহারাজ দেখে দিলেন, কেউ এলো না। হরে কৃষ্ণ। নবদ্বীপ থেকে কেউ আসেনি, মহারাজ গিয়ে নিয়ে এসে আমি ওই সমাধি করে আমার দ্বারাই মহারাজকে আরতি করে সমাধি আমার দ্বারাই হয়েছে। এটা বিরাট প্রাপ্তি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, এরকম অবস্থা পজিশনের মধ্যে এসেছে। আমাকে যে বলেছিল তুই আমাকে দিবি, আর ঠিক কাজে লেগেছে। ঠিক আমি সমাধি দিলাম, মন্ত্র আদি পড়ে সবগুলো ই করে সমাধি দিলাম, আর সকলেই থেকে আরতি করে এখানে সমাধিস্থ মহারাজকে করানো হলো। এটা কল্পনা করা যায়? তা মহাদেব বলছে তুই দিবি, এটা আমার হাতে। এটা একটা বড় প্রাপ্তি, যেরকম মহাপুরুষের করার সৌভাগ্য তো হয়নি, সেরকম তিনি নরাধম, যোগ্যতা নাই, কিন্তু তা তিনি কৃপা করে সেই কথাটাকে তিনি সত্যতে পরিণত করেছেন। এটা একটা বড় প্রাপ্তি।
শিলা মহারাজ এই বিভিন্ন জায়গায় মহারাজ প্রচারে গিয়েছেন। মহারাজের এক নাম হচ্ছে পর্যটক গোস্বামী মহারাজ, নাম না পর্যটক মানে পর্যটন করবে। সত্যি তার নামের সঙ্গে তার কার্যে ঠিক এরকম ক্রিয়া দেখা যায়। আসাম থেকে আরম্ভ করে, বিহার থেকে আরম্ভ করে, টাটা থেকে আরম্ভ করে ভারতবর্ষে মোটামুটি কম বেশি সব জায়গায় মহারাজ গিয়েছেন। আর মহারাজ সারা বছর প্রচারে থাকতেন, সারা বছর, একদিন বিশ্রামে তিনি যেতেন না। শুধু দোলের সময় একটু এসে থাকতেন, আবার চলে যেতেন। মহারাজকে আমি একদিন প্রশ্ন করছি, মহারাজ এই এরকম এই এলাম গরম গরম করে আবার এলাম, আপনি কি বিশ্রাম একটু নেন না? আরে ভগবানের নাম কীর্তন প্রচার করা এটাই হচ্ছে বিশ্রাম। মানে ভগবানের কথা প্রচার করাটাই বিশ্রাম। ঘরে থাকলে বসে কি করে বসে বসে খাবে, গেলে পাঁচজনের কর্ণে হরি কথা শ্রবণ করলে তাদের অনুপ্রাণিত হরি আরাধনা করবেন। সেই জন্য তো সন্ন্যাস আমাদের দিয়েছে, কিসের জন্য? প্রচারের নিমিত্ত। হ্যাঁ, মানে এরকম বলছে, মানে দু তিন দিন জোর আর থাকতেন না, বেরিয়ে যেতেন। মানে পর্যটক মানে যে নাম, মানে এরকম মানে একবারে পুরো মানে স্ট্যাম্প একবার পড়ে গেছে স্ট্যাম্প, যে সত্যি যিনি পর্যটক, একবার তার নামেই যেরকম, গুণেই যেরকম, ক্রিয়ায় যেরকম, ভাবনায় যেরকম, প্রত্যেকটা দিক দিয়ে তার জীবন চরিত্রে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এখানে বহু বছর এসেছে, বহু বছর এই দুর্গাপুরে। আগে আমরা যেতাম, এখানে প্রচারে আসতো, আমাদের চিন্তা করতাম যে এখানে একটা মঠ হলে খুব ভালো হতো, কারণ এখান থেকে পরিশ্রম, এখান থেকে আমরা চলে যেতাম আসাম, আপনার পুরুলিয়া, পুরুলিয়া থেকে যেত রাঁচি, রাঁচি থেকে আবার সে চলে যেত আপনার টাটা, এইসব জায়গায় আমরা কালেকশন আজ ভিক্ষায় দিকে, এইসব জায়গায় সব প্রচারে আসতো। এখানে প্রচারে আসতেন, তখন ইনার বললেন যে দেখো এখানে একটা আশ্রম হলে কেমন হয়। ওই তখন আমাদের ভক্তি শাস্ত্রী প্রভু ছিল সর্বেশ্বর প্রভু, সারঙ্গ গোস্বামী মহারাজের আশ্রিত, উনি এখানে বিশেষ ডিপার্টমেন্টে ছিলেন। তা উনার মাধ্যমে করে ধীরে ধীরে এই যে কল্যাণ করতে আমাদের দিয়েছিল, ওখানে ফাইন্যান্স ক্লাবের কাছে দিয়েছিল। ওখানে ঠাকুর বসাতে গিয়ে ওখানে বলে আমার এখানে পায়খানার জায়গা দিতে হবে, নাহলে এখানে মন্দির করতে দেবো না। তখন আবার খুঁজে এই জায়গাটা নির্ণয় করলেন। আর ঠিক নাম হলো চৈতন্য ভিনু, এই এভিনিউ চৈতন্য ভিনু, এই যে রাস্তাটার নাম চৈতন্য ভিনু জায়গায়, আর চৈতন্য গৌড়ীয় মঠ বসে গেলেন। নিতাই গৌর মহাপ্রভুর নামে এই জায়গাটার নাম হচ্ছে চৈতন্য ভিনু, মহাপ্রভুর নামে এসে বসে গেছে। তাই এইখানে বহু বছর মহারাজ এখানে প্রচারে এসেছে। তো এরকম বিভিন্ন জায়গায় তিনি প্রচার করতে করতে আমাদের এক গুরু ভাই নারায়ণ আপনার সাহা বাবু ছিলেন, মনোরঞ্জন সাহা, ওখানে উঠতেন। ওনাদের পিছনে একটা কুয়া ছিল, কুয়াটা অনেক দিনের পুরনো, নোংরা টোকরা হয়েছিল, জল একবারে নোংরা লাল হয়েছিল। তখন একটু মহারাজ তখন চিন্তা করলে এখানে জলের অভাব এরকম যদি হয় কি হয়? বাবা ঠিক আছে একটু পরিষ্কার করে তো জল দেখবে খুব ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নাই। সত্যি সত্যি তার পরের দিন যখন জল তুলতে গেছে একবার পরিষ্কার নিতাই গৌর প্রেমানন্দে, জলটা কালো লাল একবার হয়েছিল, নোংরায় ভর্তি ছিল। আর বলে পরিষ্কার কর দেখবে জল ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তাই হয়ে গেল। কল্পনা করা যায় এটা, এই এটা শুনে মনে হলো যে মহাপ্রভু একজন পার্ষদ ছিল পুরীতে, ভজন করতেন, জল ঠিক মতো পেতেন না। তা মহাপ্রভু একদিন গিয়েছে, জলের এরকম অভাব, জল এরকম ঠিক ভালো উঠে না। তখন মহাপ্রভু বলছে তুমি চিন্তা করো না, সাক্ষাৎ গঙ্গা এখানেই প্রকটিত হবে। তাই গঙ্গা ওখানে প্রকটিত হয়েছিল। এখনো সেই স্থান রয়েছে পুরীতে। আপনার যদি লোকেশ্বর যে মহাদেব আছে, লোকেশ্বর, ও যেতে গেলে ওই রাস্তায় পড়বে। পুরী গোস্বামী মনে হয় মহাপ্রভু একজন পার্ষদ ছিল, ওখানে একটা কুয়া আছে, ওই কুয়াতে জল এরকম নোংরা ছিল। মহাপ্রভু বললেন চিন্তা নাই, এখান থেকে এবার ভালো জল স্বয়ং সাক্ষাৎ গঙ্গা থাকবে। সেদিন থেকে ওখানে ওখানে মহাপ্রভু পার্ষদগণ সকালে ওখান থেকে জল তুলে ব্যবহার করতেন। নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, সেদিন থেকে জল এটাও ভালো। আবার দেখা যাচ্ছে শিলা মহারাজ এখানে বহু জায়গায় এইভাবে প্রচারে আসতেন, মানে এ বাড়ি থেকে ও বাড়ি, এ বাড়ি থেকে ও বাড়ি, কোথাও হচ্ছে দিনের পাঠ কীর্তন, আবার কোথাও হচ্ছে রাত্রে, বা তিন চারবার এরকম প্রোগ্রাম চলতো একের পর এক। হ্যাঁ, হেঁটে হেঁটে যেতাম তখন, এধার ওধার করে আমরা যেতাম হেঁটে হেঁটে। তা কোনো কোনো সময় মহারাজ এসেছিলেন, সেখানে এক জায়গায় পাঠ কীর্তন হয়েছে, পাঠ কীর্তন করতে গিয়ে গ্রন্থটা নিয়ে যেতে ভুলে, গ্রন্থ পাচ্ছে না, ভাগবত পাচ্ছে না। ওখানে গিয়ে বলে আরে গ্রন্থটা তো নেই, কি হলো বলতো? খুব চিন্তান্বিত তিনি হয়ে গেছেন। গ্রন্থ তখন কি হলো রে, গ্রন্থটা গেল কোথায়, গ্রন্থ তো পাওয়া যাচ্ছে না। তখন মনে না, গ্রন্থ হারাবে না, গ্রন্থ কোনোদিন হারাবে না, তার বিরাট বিশ্বাস, গ্রন্থ কোনোদিন হারাবে না। কেন? গ্রন্থ সাক্ষাৎ ভগবান, গ্রন্থ হচ্ছে সাক্ষাৎ ভগবান, যা তা নয়। শ্রীমৎ ভাগবত চৈতন্য চরিতামৃত সাক্ষাৎ গৌরহরি, এটা জানবেন। চৈতন্য চরিতামৃত মহাপ্রভু যে লীলা গ্রন্থ, সাক্ষাৎ চৈতন্য মহাপ্রভু জানিবে। শ্রীমৎ ভাগবত সাক্ষাৎ কৃষ্ণ বলে জানিবে। গীতা সাক্ষাৎ কৃষ্ণ বলে জানিবে। এ সাধারণ কোনো গ্রন্থ নয়। তাই এরকম তিনি মাইকে বিভিন্ন জায়গায় এরকম গ্রন্থ পাওয়া যাচ্ছে, একটু আঁকে করে দিল, করতে করতে ঠিক কয়েকদিনের মধ্যে একজন গ্রন্থ নিয়ে সামনে হাজির হয়ে গেছে।
কোথায় পেয়েছিলেন গ্রন্থটা? না, গ্রন্থটা রাস্তায় পড়েছিল, আসছিল কোথা থেকে পড়ে গেছে বুঝতে পারেনি। সে তিনি তার বিশ্বাস ছিল যে হ্যাঁ গ্রন্থ হারাবে না, গ্রন্থ আমি ঠিক পাবো, তাই তিনি গ্রন্থ পেয়ে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে। কিরকম বিশ্বাস! এই জন্য বলছে গুরুপাদ পদ্মে যা রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তারিতে সেই ধরে মহাশক্তি। আমাদের বল কি? গুরু বল হচ্ছে সবার থেকে বড় বল। গুরু বল, গুরু কৃপা বল, গুরু সেবা বল সবার থেকে ভজনে বল। এইটা দেখা গেল আমি যত সাধন করু, যতন ভজন করু, কিন্তু গুরু বৈষ্ণবের প্রতি যদি ভক্তি না থাকে তাহলে কিন্তু আপনি ভজন সাধনের কোনদিন অগ্রসর হতে পারবেন না। গুরু বৈষ্ণবের কৃপাতে সেবাতে যতটা অনায়াসে ভগবত পাদপদ্ম লাভ করা যায়, ভগবানকে লাভ করা যায়, অন্য ক্ষেত্রে লাভ করা যায় না। তাই শ্রীমৎ শাস্ত্রে বর্ণন করে আছেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণু আরাধনা পরম তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনম। অর্থাৎ বৈষ্ণবের গুরুর কৃপা, ভগবানের ভক্তের কৃপা যদি না পাওয়া যায় তাহলে কিন্তু করা যায় না। এই জন্য সেখানে গুরুরই মহিমা খুব বেশি শাস্ত্রে দেওয়া রয়েছে। তা এরকম গুরুর অনেক মহিমা, অনেক কথা আছে। যেহেতু মহারাজ বক্তা আছে, আমি আজ এখানে রাখি। তাই গুরুদেবের চরণে, বৈষ্ণবের গণের চরণে এটাই প্রার্থনা, আমি যেন সেই গুরু বৈষ্ণবের যেন তাদের আদেশ নির্দেশকে অবলম্বন করে, তাদের চরণকে স্মরণ করে যেন আমি আমার জীবনকে অতিবাহিত করতে পারি। তাই সকল গুরু বৈষ্ণব সকলের চরণে পুনঃ পুনঃ দণ্ডবত প্রণাম করত আজ এখানে রাখি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। বলো পটক গোসাই মহারাজ কি, পটক গোসাই মহারাজ কি, পটক গোসাই মহারাজ কি, বামন গোসাই মহারাজ কি, ভক্তি প্রজ্ঞান কেশব গোসাই মহারাজ কি, কৃতিরত্ন গৌড়ীয় মঠ কি, বেদান্ত সমিতি কি, উপস্থিত সকল গৌড়ীয় গুরু বৈষ্ণব কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।